আগডুম বাগডুম। আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝরা বাজে, বাজতে বাজতে চলল ঢুলি, ঢুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির কি এটা, সর্জি মামার বিয়েটা। বাপুরাম সাপুরে, সুকুমার রায়। বাপুরাম সাপুরে, কোথা যাস বাপুরে? আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নাই, শিং নাই, নখ নাই, ছোটে নাকি হাঁটে না, কাউকে যে কাটে না, করে না কো ফুসফাস, মারে না কো ঢুস ঢাস, নেই কোনো উৎপাত, খায় শুধু দুধ ভাত। সেই সাপ যন্ত গোটা দুই আন্ত, তেড়ে মেরে ডান্ডা, করে দেই ঠান্ডা। স্বাধীনতার সুখ। বাবুই পাখি ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘর থাকি করো শিল্পীর বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ধরে। বাবুই হাসিয়া কয়, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। প্রভাত। পাখিরা সব করে রব, রাতি পোহাইল, কানে কুসুম কলি সকালে ফুটিল। রাখাল গরু পাল লয় যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। শীতল বাতাস বয় জুড়ায় শরীর, পাতায় পাতায় পড়ে নিশি শিশির। উঠে শিশু মুখ ধোয়, নিজ পরে নিজ বেশ, আপন পাঠতে মন করে নিবেশ। ময়নার মা ময়নামতি। ময়নার মা ময়নামতি, ময়না তোর কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তোর ভুতুম। আধা রাতে চৌকিদার, দিনের বেলায় সুতুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তোর ছানা বড়া চৌকিদারের ঝি।